নমস্কার দাদা, আপনি কি কাউন্সিলর অনিক দত্ত?
হ্যাঁ, কেন বলুন?
না মানে আমার স্ত্রী সবসময় পিএনপিসি মানে পরচর্চা পরনিন্দা করে বেড়ায়, তা আপনি যদি ওকে একটু কাউন্সিল করতেন তাহলে হয়তো ওটা কমতো আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না না মশাই, পিএনপিসি খারাপ জিনিস নয়, এটা খুব ভালো জিনিস। এতে শরীর, স্বাস্থ্য, মন সব ভালো থাকে। দেখুন, ব্যাপারটা আমি আপনাকে একটু ডিটেলসে বোঝালে আপনি বুঝতে পারবেন আর কি। এই পিএনপিসির উপরে আমি একটা ডিপ্লোমা কোর্স করেছি, সেই জন্য এই পিএনপিসির ব্যাপারটা আমার কাছে খুব পরিষ্কার। এই দেখুন না, আমি আমি আজকে কাউন্সিলর হয়েছি কীভাবে? পিএনপিসি করে। কার বাড়িতে খেতে পাচ্ছে না, কার বাড়িতে শাশুড়ি বৌমার ঝগড়া, কার বাড়িতে ভাইয়ে ভাইয়ে ঝগড়া, কোথায় প্রতিবেশীর সঙ্গে ঝগড়া, এগুলো সব মীমাংসা করতে করতে এগুলো সব মীমাংসা করতে করতে আমি জনপ্রিয় হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা
আর সেই জনপ্রিয় হয়ে গিয়ে আমি আজকে কাউন্সিলর। তার মানে কি, আমি পিএনপিসি করতে করতেই তো কাউন্সিলর হয়েছি নাকি বলুন?
আচ্ছা আচ্ছা।
যেমন এনটিপিসি, এটার ফুল ফর্ম কি? National thermal power corporation. সেরকমই পিএনপিসির ফুল ফর্ম হচ্ছে personnel narcotics power corporation।
Oh my god.
বোঝা গেল? এই এনটিপিসি যেমন আমাদেরকে পাওয়ার সাপ্লাই দেয়, ঠিক সেরকমই পিএনপিসিও আমাদেরকে পাওয়ার সাপ্লাই দেয়।
হুম হুম।
কীরকম দেখুন, আপনারা জানেন আমরা এই যে কথা বলছি, কোথাও যদি বাইট দিই, কোথাও যদি সাক্ষাৎকার দিই, তাকে আমরা কি বলি? বাইট। সেরকমই পিএনপিসি পরচর্চা পরনিন্দা, এর একক হচ্ছে বাইট।
Oh my god.
কীরকম? যদি এক কিলো বাইট পিএনপিসি করা হয় তাহলে পাঁচশো মেগাবাইট পাওয়ার সঞ্চয় হয় আমাদের শরীরে।
What?
দাদা ব্যাপারটা ঠিক বুঝতে পারলাম না।
ও, বুঝতে পারলেন না তো ব্যাপারটা? ঠিক আছে, আর একটু সহজ করে বলি। ধরুন আমরা যেসব জিনিসপত্র কিনতে যাই তাকে আমরা পরিমাপ করি কিসে? গ্রামে। একশো গ্রাম চিনি দিন তো, গ্রামে করি তো।
হুম।
সেরকমই আমাদের এই পিএনপিসিকে পরিমাপ করা হয় বাইট দিয়ে।
আচ্ছা।
অর্থাৎ আপনি যদি এক কিলো বাইট পিএনপিসি করেন তাহলে পাঁচশো মেগাবাইট আপনার পাওয়ার সঞ্চয় হবে শরীরে। তাই আপনার স্ত্রীকে একেবারে বাধা দেবেন না, ওনাকে পিএনপিসি করতে দিন, আপনিও করুন, পারলে আপনিও পিএনপিসি করুন।
ও আচ্ছা।
এতে শরীর, মন, স্বাস্থ্য সব ভালো থাকবে।